নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো প্রত্যেক দিনের মতো এই যে আমি চলে এসেছি, থালা বাসন তো ধোয়া হয়ে গেছে, এখন চাল ধুচ্ছি। আর মাঝে মধ্যে দেখো আমি কিন্তু পুকুরে জল ছিটাচ্ছি, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। আর জল ছিটানোর একমাত্র কারণ হলো একটা মাছ, মানে পোনা মাছের বাচ্চা দেখি মানে উপরে জলের উপরে ভাসছে, কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে। তো ওই জন্য একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম, ধরতে পারলে একটু ফুটো দিয়ে মানে দম দিয়ে তারপরে হয়তো যেরকম দেয় আর কি মাছগুলোকে দম হয়ে গেলে সেইভাবে দিয়ে ছেড়ে দিতাম। কিন্তু ও তো কাছেই আসছে না, দূর থেকেই ওরকম করছে, আর আমি ধরতেও পারবো না অনেকটা জলে, তো সেই জন্য মাঝে মধ্যে একটু জল ছিটিয়ে দিচ্ছিলাম। আর এই সকাল সকাল মানে প্রত্যেক দিন যাই হোক বৃষ্টি হলে কিন্তু সত্যি খুব অসুবিধা হয়। তো আজকে আর সেরকম বৃষ্টি হয়নি, এক দু ফোঁটা পড়ছে আর মেঘলা আকাশ, তোমরা দেখলেও বুঝতে পারছো। তো ঘাটের সামনেই এসছিলো মাছটা, কিন্তু কিছু করতে পারলাম না। তো এখন কী হবে জানি না, হয়তো ও চড়ে বেড়াচ্ছিলো আর তখন বক টক এসে হয়তো ওকে ঠুকিয়েছে, এরকম হতেও পারে। তো আমি এখন চাল ধুয়ে নিচ্ছি, চাল ধোয়ার পরে তারপরে কিন্তু ভাত বসানোর একটা ব্যাপার থাকে। আর সকাল সকাল চাল না ধুলে বৃষ্টি এত চলে আসবে যে মানে আর কিছু করাই যাবে না। তো এখানে দেখো বেগুন ভাজার জন্য আমি বেগুনে লবণ, হলুদ আর তার সাথে আজকে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর পটল আর আলু কেটে নিয়েছি। আর এখানে বাটছি জিরে আর শুকনো লঙ্কা, মানে এর স্বাদটা আমি পেয়ে গেছি, ওই জন্য জিরে আর শুকনো লঙ্কা বাটছি। আর এদিকে আলু সেদ্ধ ভাত বসানো, মানে সকাল সকাল একটা তরকারি যদি মানে না খাওয়া হয় সেটা দুপুরে খেলেও অসুবিধা নেই, আর মানে একটু বেশি হয় আর কি, কারণ দুপুরে আবার কী খাবো সেটাই একটু ভাবতে হয়। আর এখানে দেখো কালকে ধরা সেই মাছ তেলাপিয়া, আর তেলাপিয়া মাছ কিন্তু 4 পিস হয়েছে, মানে তোমরা বুঝতে পারছো কতটা বড় ছিল। আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর সাথে আছে শাক। তো শাকের জন্য আজকে আর চিংড়ি মাছ নেই। আর এই যে দেখো বেগুনটা কি করেছি, পুড়িয়ে ফেলেছি। তো যাই হোক, শাকের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ আর একটু রসুন, একটু কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দিলে একটু স্বাদটা কিন্তু অন্যরকম হয়। আর এইভাবে আমি চেপে চেপে শাকের মানে জলটা বসিয়ে নেব। নিয়ে শাকটা হয়ে গেলে দিয়ে দিয়েছি মাছ, কারণ মাছগুলো একটু ভেজে নিলে আর বেশি তরকারি না থাকলে সকাল সকালে কিন্তু রান্নাবান্না সব শেষ হয়ে যায়, তখনই বেশ ভালোই লাগে। কিন্তু কী আর করব, রান্নাবান্না এই পর্যায়ে রেখে আমাকে কিন্তু যেতে হলো খাওয়া দাওয়ার কাজে।
তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি চলে এসেছিলাম আবারও রান্নায়। আর এখানে দেখো তাল পেঁজা কাজ চলছে, তার মধ্যে এই দুজন এসছে দেখো কি করতে করতে ঘুরতে ঘুরতে চলে এসছে আমাদের বাড়িতে।
থাকবি না? এসেছিস ভালো হয়েছে তাই। ও
এই অনু
আর ওই
হ্যাঁ আমি
দেখ
পুচকেটা তো উপরে
এসেছি তো।
তোর অনেক চুল,
আর উঠবেই না,
আছো
অনেক চুল।
কারণ হচ্ছে তাল পিঁজছে, ভয়
ছুটে আছো,
বাবা রে,
পায় ওর কাকাকে।
উঠে উঠে আছো, উঠে আছো।
তো যাই হোক, তো আমি রান্না করছিলাম, তো আমাকে বললো আত্মীয় স্বজন বাড়িতে এসছে কিছু খাওয়াতে, আমার তো মাথায় আসছে না আমি কি খাওয়াবো। তো বললে একটা ডিমের হচ্ছে অমলেট করে দিতে, তাই দেখো তো ডিমের অমলেট করে দিয়ে আবার এই তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম। আর ওরা ততক্ষণ ডিমের অমলেটটা খাচ্ছে, আর আমি এদিকে রান্না না করলে আমারও দেরি হয়ে যাবে, ওই জন্য কিন্তু আমি রান্না করেই নিচ্ছি। তো আগের দিনের তরকারিটা কিন্তু দারুণ টেস্টি ছিল, আজকেও।
তাল পড়লো, পড়লো পড়লো, তাল পড়লো, হাতের তাল পড়লো।
তা সেটা বললে হাতের থেকে, আমি বলছি কোথা থেকে পড়ছে।
কি খাচ্ছিস? ভাত খাচ্ছি। একটাও ভাত যেন নিচে না পড়ে, হ্যাঁ? সুন্দরভাবে খাবে,
দেখ
এনে নে এনে নে নে।
সুন্দরভাবে খাবে। তুমি কাদের বাড়ি এসেছো?
তাল খাচ্ছি, এ খাচ্ছে, সেই সব তাল খাওয়া।
তুমি কাদের বাড়ি এসেছো? মামা এসেছো? তাই? তাহলে আমি কে?
তুমি মা বাড়ি? হ্যাঁ, কাদের বাড়ি?
আমি কে?
পিসিমণির বাড়ি।
মামাই।
আর তুই বল পিসিমণি বাড়ি আয়।
বল পিসিমণির বাড়ি, ঠিক করে বল। হ্যাঁ।
ও ও পিসিমণির বাড়ি আসছে আর তুমি মামার বাড়ি আসছো? হ্যাঁ বলো। হাম খাও, আস্তে আস্তে খাও, গলা বেঁধে যাবে।
তো এই যে দেখো আমি কিন্তু মাছ রান্না আমার শেষ, আর ওরা কিন্তু আর একটা মাছ আছে এই যে ভোলা মাছ, এটাই ভেজে নিচ্ছি। দুদিন করে তরকারি করেছি, ভালো লাগেনি, মানে কি আর বলবো, তাই একটু ভাজা করছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা হবে। আর ওরা দেখলে ওরা কিন্তু অনেক মানে কোনোদিন দুজন একসাথে আসে না বা এইভাবে খায় না, আজকে খেয়েছে। তো বন্ধুরা তারপরে বৃষ্টিও শুরু। তো আমরা দেখলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এখন কিন্তু বৃষ্টিটা একটু থেমেছে, মানে মেঘলা আকাশ। এই যে দেখো আকাশ দেখলেই বুঝতে পারছো প্রচুর মেঘলা আকাশ। আর আমি এখন বসে আছি এই পোটের উপরে, একটু থেমেছে, এখন বৃষ্টি হচ্ছে না। সেই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে যা বৃষ্টি হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। আর এই বিকেলবেলা এখন বসে আছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে কিন্তু এই পর্যন্ত এখানেই রাখলাম, বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।